بسم الله الرحمن الرحيم. إن الحمد لله الحمد لله حمد الشاكرين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأزواجه وذرياته أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. সম্মানিত উপস্থিতি, মোহতারাম মুআজ্জাজ হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। আপনারা যারা এখনো ঘরে আছেন আপনাদের খেদমতে বিনীত আরজ, বন্ধ আছে স্কুল হলিডে, নিশ্চয়ই বাচ্চারা সেকেন্ডারি স্কুলের বাচ্চারা নিশ্চয়ই ঘরে আছেন। আপনারা যারা বাবারা মারা আছেন আপনাদের দায়িত্ব মসজিদে পাঠান, বাবারা আপনারা নিয়ে আসেন ইনশাআল্লাহ। এবং দিনও ভালো আছে, টাইমও ভালো আছে, আমরা তো সামার টাইম আমরা লেটই বলবো ইনশাআল্লাহ। আপনাদের দায়িত্ব, আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসেন, জুম্মার নামাজ তাদেরকে শিখান, দেখান, পড়ান, আপনারাও আসেন। একটু আগে ভাগে আসলে আমরাও কথা কিছু হাদিস থেকে আমরা বললাম, আপনারাও শুনলেন, বেনিফিট আমরা সবাই। তো এখনো যারা আছেন গরম আপনারা আসেন ইনশাআল্লাহ। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। আনাস বলতেছেন যে একবার একজন সাহাবী, একজন মানুষ, একজন লোক আসিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কোন দিন হবে? আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিস বর্ণনা করতেছেন, তিনি বলতেছেন আমরা আছি, বসা আছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন। এমন সময় সাআল রাজুলুন, এই উপস্থিতি থেকে আরেকজন মানুষ প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ আমার একটা প্রশ্ন আছে, মাতা সাআ, কিয়ামত কোন দিন হবে? সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম তারাও এ ব্যাপারে তারা পেরেশানি ছিলেন যে কিয়ামত কোন দিন হবে, কিয়ামত একদিন হবে, মুসিবত একদিন হবে, জানার জন্য তাদের আগ্রহ। কিয়ামত, কিয়ামত মানে কি? এই দুনিয়া সব যাবে, আল্লাহর এই যে সুন্দর সৃষ্টি সব আল্লাহ ধ্বংস করে ফেলবেন, কিছু থাকবে না, কিচ্ছু থাকবে না। এত সুন্দর সাজানো দুনিয়া, পৃথিবী, সুজলা সুবলা, এই যে গ্রহ নক্ষত্র, গাছপালা, বৃক্ষলতা, মানুষ, পশু পাখি, কিচ্ছু যেদিন থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে যেই দিন, সেই দিনকে বলা হয় কিয়ামত। এখন এই যে এত সুন্দর সিস্টেম আল্লাহ, সবকিছু একদিন ধ্বংস হয়ে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। এই কিয়ামত যে আপনারা আপনারা এটা বিশ্বাস করেন কিনা করেন না, কথা বলেন। এখন আপনারা যদি মনে করেন না, আমরা তো এখন বিজ্ঞানের চরম উৎকর্ষতার যুগে আছি, সায়েন্স কত ডেভেলপ হয়েছে, এগুলো সব সায়েন্সে মানুষ ঠিক করে ফেলবে, ধ্বংস হবে না, কেউ কিছু করতে পারবে না, এরকম যদি কেউ মনে করে, এটা ভুল ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত যে হবে এই ব্যাপারে অনেকটা কোরআনের মধ্যে বলেছেন। লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আল্লাহ কসম করে বলছেন কিয়ামত দিনের কসম, কিয়ামত একদিন হয়ে যাবে। অন্য বিভিন্ন আয়াত, ইযা শামসু কুবিরাত, সূর্য সব নিষ্প্রভ হয়ে যাবে। আল্লাহ বলতেছেন যে গ্রহ নক্ষত্র সব কাওয়াকিবুন তাসারাত, সব ধ্বংস হয়ে যাবে, সূর্য তার এই আলো সব শুষ্কে যাবে, সব শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। এটাকে বলা হয় কিয়ামত। জন্য ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতা, কিয়ামত তো হবে, ধ্বংস হয়ে যাবে, আমরাও শেষ হয়ে যাব, সব শেষ হয়ে যাবে। আল্লাহ বলতেছেন সেই দিনটা কবে আসবে? মাতাসা ইয়া রাসূলুল্লাহ। কিন্তু আমাদের জীবনের হিসাবে আমরা হয়তো মনে করতে পারি যে আমাদের জীবন থেকে কিয়ামত মনে অনেক দূরে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন? আনা ওয়াস-সাআতু হাকাযা। প্রিয় রাসূল এভাবে দুইটা আঙ্গুল করে দেখে বলতেছেন, এই যে আমার দুইটা আঙ্গুল মিলানো, এক আঙ্গুল থেকে মাঝখানে কোনো গ্যাপ নাই, দূরে নাই, এত কাছে, ঠিক তেমনি ভাবে আমি নবীর জামানা আর কিয়ামত হয়ে যাওয়া, এই দুইটা দিন এত কাছাকাছি মিলানো, এত কাছে। আমরা হয়তো বলতে পারি যে এত কাছে নবীজি বললেন, তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পরে চোদ্দশো বছর আরো উপরে চলে গেছে। এই চোদ্দশো বছর এগুলোকে বেশি বলা যাচ্ছে না, এগুলো আমাদের দুনিয়াবি জিনিস হয়তো অনেক বড় মনে করছে, কিন্তু আল্লাহর কিছু না, বেশি কিছু না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এগুলো সামান্য, সুতরাং কিয়ামত অতি নিকটবর্তী হয়ে যাবে। তো সাহাবী যখন প্রশ্ন করেন মাতাসা ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কোন দিন হবে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, খেয়াল করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত কোন তারিখে কোন দিন কোনটা না বলে ওই সাহাবীকে প্রশ্ন করলেন, ওয়ামা আ'দাত্তা লাহা, সাহাবী তুমি আমাকে বলো জবাব, যে ওই কিয়ামতের দিনকে মোকাবিলা করার জন্য বা ওই দিনের যে মুসিবত আছে ওইটাকে ফেস করার জন্য তুমি কি রেডি করে রাখছো, কি আছে সেটা আগে আমাকে বলো। মাযা আ'দাত্তা লাহা, তোমার কি আছে ওই দিনের জন্য, কি করছো? এখন তিনি উত্তর দিতে হবে। তিনি প্রশ্ন করছেন কিয়ামত কোন দিন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রত্যেক দিন হবে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু তুমি আমি আমরা যারা আছি, আমার উম্মত যারা আছেন, সব বড় একটা মুসিবত ফেস করতে হবে, ওই দিনের জন্য কিছু রেডি করতে হবে, ওই দিনের জন্য তুমি কি রেডি করছো আমাকে বলো, তোমার কি আছে? তখন সাহাবী বলতেছেন লা শাইউন ইল্লা ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু। এটা বুখারী শরীফের হাদিস থেকে আমি বলতেছি। ওই সাহাবী বলতেন ইয়া রাসূলুল্লাহ, ওই কিয়ামতের দিনকে মোকাবিলা করার জন্য আমার কিচ্ছু নাই, লা শাইআ, আমার কিচ্ছু নাই, কোনো কিছু নাই, আমার নাই, কিচ্ছু নাই, আমি ভরসা করার মতো কিচ্ছু নাই। ইল্লা, ইল্লা মানে তবে, তবে আমার একটা জিনিস আছে, ছাড়া আর কিচ্ছু নাই। প্রথম বলে আমার কিচ্ছু নাই, লা শাইআ, কিচ্ছু নাই আমার, তবে একটা জিনিস আছে, সেটা কি? ইল্লা ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমার একটাই আছে, আমি আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করি, এটা ছাড়া আর আমার কিছু নাই। লা শাইআ যখন বলা হয় তখন প্রথমে সবকিছু নিষেধ, আমরা তখন বলি লা ইলাহা, কোনো ইলা নাই, কিচ্ছু নাই, কোনো ইলা নাই। ইলা বলতে প্রভু বলতে গড বলতে দা নাই, কিচ্ছু নাই, ইল্লাল্লাহ, তবে তিনি ছাড়া, তিনি কে? আল্লাহ। লা শাইআ যখন লা যখন আসে তখন সবকিছুকে নিষেধ করে, তারপরে ইল্লা দিয়া ওই একটা জিনিসকে বোঝায়। ওই সাহাবী নিজে বলতে লা শাইআ, আমার কোনো শাই নাই, কিচ্ছু নাই, আমল নাই, সওয়াব কিচ্ছু নাই ভরসা করার মতো, ইল্লা, তবে একটা আছে, সেটা কি? ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহকে মহব্বত করি এবং আল্লাহর রাসূলকে, এইটাই আমার আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন আমরা এখানে যদি একটু বলি, ওই সাহাবী যে বললেন লা শাইআ, আমার নাই, শাইউন শব্দ যখন আরবিতে শাইউন অর্থ হইলো যে আপনার মানে মিনিমাম অ্যাট লিস্ট কোন জিনিসকে শাই বলা হয়, সামান্য কোনো জিনিস থাকলে ওইটাকে অ্যাট লিস্ট ভেরি সিম্পল জিনিস এটা শাইউন বলে, এর নিচে আর কিচ্ছু নাই। একবারে আপনার ছোট থেকে ছোট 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 জিনিসকে আসিয়া তখন একবার লাস্টে দিয়ে লাস্ট ফিনিশিং কে বলা হয় শাইউন, ওটাও যখন থাকে না তখন চলে যায়। তো ওই সাহাবী বলতেন লা শাই, আমার কোনো শাই নাই, শাই নাই, সুবহানাল্লাহ, কিচ্ছু নাই আমার। এখন সাহাবায়ে কেরাম যারা ছিলেন এগুলো তাদের হচ্ছে আজিজি ইনকিসারি, তাদের মানে নিজেকে ছোট করে প্রকাশ করাটা, এটা এমন নাই যে আসলেও তো তার কিছু নাই, সওয়াব নাই, এটা এটা না, এটাকে যে নিজেকে নিজে ছোট পরিচয় দেওয়া।
সাহাবায়ে কেরাম এটা শিখে, আমি নিজেকে নিজে বড় বলবো না যে আমার অনেক কিছু আছে, আমি অনেক বড়, অনেক, এটা বলবো না। নিজেকে আমি যতই থাক আমি বলবো যে আমার কিচ্ছু নাই, আমি একবারে গুনাহগার, আমি একবারে নিম্নতম, আমি এটাই হচ্ছে আপনার বিষয়। আমি তখন অহংকার করবো না, থাকতে পারে আমার কিছু, কিন্তু আমি যদি পরিচয় দিব তখন আমি বলবো যে আমার কিচ্ছু নাই, I am nothing, I have nothing, এটা এটা বলতে হবে। তো সাহাবী তিনি এই প্রশ্ন যে আমার কিচ্ছু নাই, আমি একবারে নিঃস্ব, তবে আমার একটা আছে, এটা লুকানো যায় না, আমাকে মহব্বত করে, আমার রাসূলকে মহব্বত করে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এটা পড়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে তখন কি জবাব দিলেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ঠিক আছে যাও, তোমাকে আমি একটা সুসংবাদ শোনাইয়া দেই। সেটা কি? আনতা মা'a মান আহবাবতা। ও সাহাবী, বলে আমিও তোমাকে শুনাইয়া দিলাম, তুমি যাকে মহব্বত করো ওই কিয়ামত করেছিলা, ওই কিয়ামত যেদিন হবে সেদিন তুমি যাকে মহব্বত করো তার সাথেই তুমি থাকবা। প্রশ্নটা করেছিলেন কিয়ামত কখন হবে? নবীজি বলেছিলেন মুসিবতের কিয়ামত আসবে ওই দিন ফেস করার জন্য তোমার কি আছে? তিনি বললেন কিচ্ছু নাই, শুধু আল্লাহকে মহব্বত করি, রাসূলকে মহব্বত করি। রাসূলুল্লাহ যখন বললেন তাহলে আমিও তোমাকে জানাইয়া দিলাম, ওই মুসিবতের যতই মুসিবত আসুক না ওই দিন তুমি যাকে মহব্বত করবা তার সাথেই তুমি থাকবা। সত্যি তুমি যদি আল্লাহকে মহব্বত করো আর আল্লাহ রাসূলকে যদি মহব্বত করো, কিয়ামতের দিন বা কিয়ামতের সময় মুসিবতের সময় তুমি আল্লাহ রাসূলের সাথে থাকবা, আল্লাহ রাসূলের সাথে থাকবা, রাসূলের সাথে থাকবা। রাসূলের সাথে কেউ যদি থাকে, রাসূলের গ্রুপের মধ্যে কেউ যদি থাকে, রাসূলের দলের মধ্যে কেউ যদি থাকে, তাহলে ওই কিয়ামত তার জন্য কিয়ামত হবে না, কিয়ামত তার জন্য আল্লাহ নাজাত বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন সাহাবী উনাদের আজিজি ইনকিসারি দেখেন, উনি বলতে আমার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আহা, আর আমরা সামান্য একটু যদি আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, সেটা আমাদের বই প্রকাশ করার জন্য আমরা উঠে পড়ে লাগি, আমরা কত আমরা কত কিছু করে ফেলেছি। সাহাবায়ে কেরাম তারা, সাহাবায়ে কেরামদের সওয়াব, তাদের যে সওয়াব আমরা এগুলো ব্যাখ্যা করে বুঝাইতে পারবো না, তারা কত সওয়াব করেছেন। এক প্রসঙ্গে বলি যে আমরা দেখেছি এরকম একজন বাংলাদেশের একজন বক্তা বা আলিম, তিনি বক্তব্যের মধ্যে বলতেছেন যে আবু বকর যতদিন নামাজ পড়ছে তার চেয়ে বেশি নামাজ আমি পড়ছি। নাউজুবিল্লাহ। আবু বকর কতবার হজ করছেন, আমি তার চেয়ে বেশি হজ করেছি। আবু বকর কয়বার রমজান পেয়েছে, আমি বেশি রমজান পেয়েছি। নাউজুবিল্লাহ। আচ্ছা, এই ধরনের অহংকার তাকাব্বুরপূর্ণ কথা কেমনে আসে? আপনি কোথায় কথা বলতেছেন? সাহাবায়ে কেরামগণ কয়বার নামাজ পড়ছেন আর কয়বার পড়ছেন না, ওইটা হিসাব করে আপনি সওয়াব দেওয়া হবে না। সাহাবায়ে কেরামগণ কারা? সাহাবা কারা? হুই সাহাবা? সাহাবা হচ্ছেন যারা ঈমান আনার পরে ঈমানের সুরতে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, তারা হচ্ছে সাহাবী। সাহাবী বুঝছেন নি কারা? যারা ঈমান থাকা অবস্থায় রাসূলকে একবারও যারা দেখেছেন তারা সাহাবী।
ওই রাসূলের জামানায়ও যদি কেউ ঈমান এনে থাকে কিন্তু রাসূলকে দেখেন নাই, তাহলে সে সাহাবী হবে না। সাহাবী হতে হলে দুইটা শর্ত, ঈমান হতে হবে এবং রাসূলকে দেখতে হবে। আমরা যারা ঈমান আনছি আমরা রাসূলকে দেখি নাই, আমরা সাহাবী না। আবার যদি এমন হয় যে রাসূলের রাসূল জীবিত থাকা অবস্থায় ঈমান আনছে কিন্তু অন্য দেশে ছিলেন কিন্তু আসতে পারেন নাই, দেখেন নাই, তিনি সাহাবী না। সাহাবী হতে হলে রাসূলকে দেখতে হালতে আবার ঈমানের হালতে তিনি ইন্তেকাল করতে হবে। এখন একজন সাহাবী যিনি সাহাবী তো তারাই যারা আছেন, ওই সাহাবী যিনি আমার রাসূলকে দেখে ঈমান এনেছেন, ঈমানের উপর ছিলেন, উনি একবার আমার পেয়ারা রাসূলের চেহারা মুবারকের দিকে তাকানোর পরে উনার যত সওয়াব হইছে, আমাদের সমস্ত নামাজ দিয়ে হয়তো সওয়াব আমরা কামাইতে পারবো। সুতরাং সওয়াবের কম্পেয়ার আপনি কতবার পড়ছেন আর কত টাকা দিয়ে পড়েন আপনি কি কি হিসাব করবেন? কোথায় নিয়ে আমি আবু বকর কতদিন নামাজ পড়ছেন, আমি পড়ছি নাউজুবিল্লাহ মিন যালিক। তো ওই দিকে বললেন ইয়া রাসূলুল্লাহ লা শাইআ, আমার কোনো আমল নাই, আমার একটা আছে, আমি আল্লাহকে মহব্বত করি, রাসূলকে মহব্বত করি। ওই কথাটা কার সামনে বলতেছেন? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে আমার নবীজি যখন বলতেছেন ওমা যা আদাত্তা লাহা, ও সাহাবী কিয়ামতের দিন তুমি দিনের জন্য রেডি করেছো, ওই সময় তুমি রাসূলের চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া তিনি বলতেছেন ওই দিনের জন্য আমার কোনো আমল নাই, একটাই আছে, আমি আপনাকে মহব্বত করি, আল্লাহকে মহব্বত করি। আমার রাসূলের সামনে বলতে আমি আপনাকে মহব্বত করি, এর চাইতে বড় সওয়াব আর কি আছে? সুবহানাল্লাহ বলেন। আমরা যদি আরেক দিক থেকে যদি কথাটা যদি বলি, এমন কিছু সাহাবী ছিলেন যারা গ্রহণ করার পরে নামাজ ফরজ হওয়ার আগেই তারা ইন্তেকাল করছেন, রোজা ফরজ হওয়ার আগেই ইন্তেকাল করছেন, হজ ফরজ হওয়ার আগেই ইন্তেকাল করছেন, যাকাত ফরজ হওয়ার আগেই করছেন কিনা করছেন না? করছেন। যেমন ফর এক্সাম্পল আমরা যদি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, তিনি সাহাবী ছিলেন কিনা ছিলেন না? আল্লাহ রাসূলের আমাদের মা উম্মুল মুমিনিন, তিনি সর্বপ্রথম মুসলমান ছিলেন। তিনি ইন্তেকাল করলেন কখন? মেরাজের আগে তিনি ইন্তেকাল করেছেন, মেরাজের আগে ইন্তেকাল করেছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করলেন তখন তো নামাজ ফরজ হয় নাই, কারণ রাসূল পাক এখনো মেরাজ জানেন নাই, মেরাজে পড়ে গেছেন, তো নামাজও ফরজ হয় নাই, রোজা হজ যাকাত এগুলো আর অনেক পরে ফরজ হয়েছে। তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার উপর তো নামাজও ফরজ ছিল না পাঁচ ওয়াক্ত, রোজাও ছিল না, হজও ছিল না, যাকাতও ছিল না, তো ওনার তো কোনোটাই ফরজ ছিল না। এখন আপনি যদি বলেন আমি আমার জীবনে চল্লিশ বার রমজান মাস পাইছি, কত সওয়াব পাইছি, আমি দুই তিনবার উমরা করছি, সব আপনার এই সব কিছু মিলিয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহার একবারের রাসূলের চেহারার দিকে তাকানোর সওয়াব সমান হয়নি। তা আপনি কোথা থেকে কোথায় নিয়ে মিলেন? এরকম আরো অনেক সাহাবী ছিলেন, হয়তো নামাজ ফরজ হয়েছে কিন্তু রোজা ফরজ হয় না, তার আগে ইন্তেকাল করেছেন। সাহাবায়ে কেরাম যখন হিজরত করে মদিনা শরীফ যখন গেলেন, যাওয়ার পরে দ্বিতীয় হিজরি পরে তারপরে রোজা ফরজ হয়েছে। সেখানে বদরের যুদ্ধ হয়, বদরের যুদ্ধ হয়।
সেই বদরের যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরামগণ যারা অংশগ্রহণ করেছেন, স্পেশালিটি দান করেছেন তিনশো তেরো জন বদরি সাহাবী শুধুমাত্র ওই বদরের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য বলতেছেন, তোমরা যা ইচ্ছা করো আমি সব মাফ করে দিলাম, শুধুমাত্র বদরের যুদ্ধে যাওয়ার কারণে। যাকাতে কোনো ফরজ হয় নাই, আমার রাসূলকে মহব্বত করে আল্লাহ রাসূল হুকুম দিয়েছেন যে যুদ্ধে যেতে হবে। সাহাবায়ে কেরামদের নিজের জীবন, জান, মাল, ছেলে মেয়ে সবকিছু পরিবার পরিজন ভুলে দিয়ে ভুল করে ভুলে গিয়ে শুধুমাত্র রাসূলের মহব্বতে গিয়েছেন। আল্লাহ বলেন ওই বের হওয়াটাই সমস্ত নামাজ রোজার থেকে বেশি সওয়াব। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল লাযিনা ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, যারা ঈমান এনেছে এবং হিজরত করেছে এবং জিহাদ করেছে রাসূলের সাথে, যারা ঈমান আনার পরে হিজরত করেছে, হিজরত কি? আল্লাহু আকবার। ওই সাহাবায়ে কেরাম তারা মদিনা শরীফ গিয়েছেন হিজরত করে নিজেদের মক্কা ছেড়ে দিয়ে। মক্কা শরীফ কি ছিল? তাদের মাতৃভূমি, আবাসভূমি, নিজের নিজের বার্থ প্লেস। সেখানে সব সাহাবী তো গরিব ছিলেন, এখানে নিজের নিজস্ব কিছু অবশ্যই তাদের ঘর বাড়ি ছিল, আবাসভূমি ছিল, জায়গা জমি সবকিছু ছিল, কিন্তু সবকিছু ফেলে দিয়ে নিঃস্ব যেটাকে বলা হয়, খালি হস্তে রওনা দিয়েছেন রাসূলের মহব্বতে। রাসূল যেখানে আমরাও সেখানে। এই যে মহব্বতে বের হয়ে চলে গেলেন, এই যে মহব্বতের যে দাম, এই যে মহব্বতের সওয়াব, আপনার আমার বর্তমান জামানার নামাজ রোজা দিয়া ওইটা কম্পেয়ার করতে পারবেন না। এখন আমরা মূল কথায় আসি, সাহাবী তিনি বলেন লা শাইআ ইল্লা ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, ইয়া রাসূলুল্লাহ আমার কোনো আমল নাই, তবে আমার একটা জিনিস আছে, আমি আল্লাহকে মহব্বত করি এবং রাসূলকে মহব্বত করি। এটা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উনাকেও একটা বাণী শুনিয়ে দিলেন, তাহলে আমিও তোমাকে জানাইয়ে দেই, আনতা মাআ মান আহবাবতা, তুমি তার সাথে কিয়ামতের দিন থাকবে যাকে তুমি মহব্বত করো। রাসূল তিনি বলছেন আমি রাসূলকে মহব্বত করি, তাহলে উনার একটা সুসংবাদ হয়ে গেল যে কিয়ামতের দিন সাথে থাকবেন। এতটুকু হাদিস বর্ণনা করার পরে আনাস রাদিয়াল্লাহু হচ্ছেন হাদিস বর্ণনাকারী, আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিস শুনছেন, পরে তিনি কপি করতেছেন, বর্ণনা করতেছেন আনাস রাদিয়াল্লাহু আনহু। The conversation আসিল এটা আরেক করছেন আনাস রাদিয়াল্লাহু আনহু ন্যারেটর, তিনি বলতেছেন এই কথা যখন শুনলাম আমার রাসূল আমার আহবাবতা, যাকে মহব্বত করবা তার সাথে থাকবা, এটা শোনার পরে আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে মা ফারিহনা ক্বাবলা শাইন ফারিহনা বিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা মা'আ আহবাবতা। আনাস রাদিয়াল্লাহু বলতেছেন যে আমার রাসূল যখন বললেন যে তুমি যাকে মহব্বত তার সাথে থাকবা, এই কথা শোনার পরে আমি যত খুশি হইছি এর আগে অন্য কোন কথা শুনিয়ে এত খুশি কোনোদিন হই নাই। আনাস রাদিয়াল্লাহু বলতেন আল্লাহ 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 রাসূলের প্রিয় একজন সাহাবী ছিলেন আনাস রাদিয়াল্লাহু আনহু, উচ্চ স্তরের সাহাবী। তিনি এটা বলতেছেন যে রাসূল যখন বলছেন যে তুমি যারে মহব্বত করো তার সাথে থাকবা, এই কথাটা যখন আমরা শুনলাম, শোনার পরে যত খুশি হইছি, এত খুশি হইছি, এর অন্য কোনো কথা শুনিয়ে এত খুশি হই নাই। তিনি বলতেন কারণ এই কথা শুনিয়ে আমারও একটা সাহস হইছে, ভরসা হইছে, আশা হইছে যে যারে মহব্বত করবো তার সাথে থাকবো, তাহলে আর একটা ভরসা হচ্ছে, কারণ ইন্নী উহিব্বুর রাসূল ওয়া আবু বকর ওয়া উমর, মানে আমিও আমার রাসূলকে মহব্বত করি, আমি রাসূলের মহব্বত সাহাবী আবু বকরকে মহব্বত করি, আমার রাসূলের সাহাবী উমরকে মহব্বত করি, তাহলে রাসূলের কথা অনুযায়ী আশা করা যায় কিয়ামতের দিন আমি তাদের সাথে থাকবো। আনাস রাদিয়াল্লাহু আনহু, এটা হচ্ছে হাদিস। তারপরে তিনি বলতেছেন যে তাদের আমলের মতো আমার আমল নাই। তিনি বলতেন রাসূলের আমলের মতো আমার আমল নাই, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো আমার আমল নাই, উমর রাদিয়াল্লাহু আনহুর আমলের মতো আমার আমল নাই। সাহাবায়ে কেরামদের মধ্যে স্টেপ বাই স্টেপ আছে, তাদের সবার সমান না। তো আনাস রাদিয়াল্লাহু আনহু আমলের দিক থেকে আমি তাদের সমান না, কিন্তু মহব্বতের কারণে আমি আশা করব যে আমি তাদের সাথে থাকবো, আমার রাসূল সেটা বলে আল্লাহু ওয়া বিহামদিহি। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে বললেন যে যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর হবে। এখন দুনিয়াতে কেউ যদি ওই মহব্বত রাসূল বাদ দিয়া অন্য কোনো কারোর সাথে মহব্বত করে তাহলে তার সে সেখানেই থাকবে। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে গ্রুপ গ্রুপ করবেন যে প্রত্যেক নবীর উম্মত কোন ওই নবীর সাথে, ওই নবীর উম্মত কোন ওই নবীর সাথে থাকবেন। সুবহানাল্লাহ। আমরা এটাই আশা করি যে আমরা গুনাহগার, আমাদের গুনাহ বেশি, সো আমরা আমরা একটাই আছে, আমরা বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা আমার রাসূলকে মহব্বত করি, আল্লাহকে মহব্বত করি, আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামকে মহব্বত, আল্লাহ যেন আমাদেরকে কিয়ামতের দিন সাহাবায়ে কেরামদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেওয়ায়ে হার নিচে জায়গা দেন, আমরা বলি আমিন ইনশাআল্লাহ। ডিয়ার ব্রাদার্স, আরেকটু কথা বলি, শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। I was talking one very beautiful hadith from Bukhari Sharif. I would like to translate it, inshallah, that briefly finish it. The Anas radiallahu anhu narrated this hadith. Anas radiallahu anhu, the great Sahabi, the companion of Allah sallallahu alaihi wasallam, he said, once we are gathering around Rasulullah sallallahu alaihi wasallam. In the meantime, one Sahabi, he came and asked, Ya Rasulullah, mata sa'a? O Allah's Messenger, when is the day of judgment? When is the Qiyamah? When is the destroy the world? The world? It's called destroy the world, that destroy the, the Qiyamah. The Sahabi, when is the Qiyamah day? The Rasulullah sallallahu alaihi wasallam, he didn't him when is the date, which year, and when is it. Did not say that. Rasulullah sallallahu alaihi wasallam, he asked him another question, the repeat question. He said, وَمَاذَا أَعْدَدْتَ لَهَا? O Sahabi, you asking about the day of judgment, but I have a question to you. You tell me, what did you make ready is the day of judgment? What you have amal, what you have? Because this, there is no doubt that one day the Qiyamah is coming. So we believe that Qiyamah is very coming. Then Rasul sallallahu alaihi wasallam said, Ana was-sa'atu hakaza. In my time and the Qiyamah is the closer like this, my two fingers. That means Qiyamah is very close after Prophet Muhammad sallallahu alaihi wasallam mentioned in Quran, La uqsimu bi Qiyamah.
by the day of the Qiyamah. That means Qiyamah is coming. There's no doubt. That's Rasul Sallallahu Alaihi Wasallam said, this day will be very dangerous situation. Oh Sahabi, you tell me, what do you have? What did you make ready for the face of the day of judgment? The Sahabi said, answer, La shay'a illa inni uhibbullah wa rasulah. Ya Rasulullah, I have nothing. I have nothing to face the day of judgment, but I have something. Which one is? Inni uhibbullah wa rasulah. I love Allah and I love His Messenger Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Narrated Anas radiallahu anhu, but Anas radiallahu anhu not, he did not answer a question the uh, asked the Prophet sallallahu alaihi wasallam. He was sitting and somebody asked, some asked the question. Anas radiallahu anhu, then he added, he said, when Rasulullah sallallahu alaihi wasallam answered him, then when he said, I have nothing, I love Allah, and Rasulullah sallallahu alaihi wasallam said, okay, anta ma'a man ahbabta. I'm telling you will with those group in the day of judgment whom you loved in the dunya. It's the answer to the question. That means Rasulullah sallallahu alaihi wasallam said, okay, if you love Allah, you love the messenger of Allah, then in the day of judgment you will with those, those with Allah and His messenger. Anas radiallahu anhu, he said, when I heard this speech of Rasulullah sallallahu alaihi wasallam, he said, Man ahbabta, you will with those whom you love. Then Anas radiallahu anhu said, Ma farihna qabla shay'in farihna bi qawli nabi sallallahu alaihi wasallam man ahbabta. He said, when I heard the, the speech, Rasulullah sallallahu alaihi wasallam said, Ana anta ma'a man ahbabta. He said, I never be this much happy before with any sentence or any speech. How much happy I had with this sentence when Rasul sallallahu alaihi wasallam said, you will with those whom you love. Because Anas radiallahu anhu said, I the glad tidings from this hadith, because I have no good amal, I have nothing amal, but I love Allah. Inni wa Rasul wa Abu Bakr wa And Anas radiallahu anhu said, because I love Allah, I love His Muhammad sallallahu alaihi wasallam, I love his Sahabi Abu Bakr radiallahu anhu, I love his Sahabi Umar radiallahu anhu. Then he said, Arju an akuna ma'ahum. Arju, the wish, I have wish, I will with them bihubbi iyahum, only the love of the Sahaba Rasulullah sallallahu alaihi wasallam. Anas radiallahu anhu said, Arju an akuna ma'ahum bihubbi iyahum wa in a'mal bimisli a'malihim. Even I have amal as their amal, as much their amal. I said, even I have not amal as their amal, the amal of Sahaba, Umar or Abu Bakr, but still I have one thing, bihubbi iyahum, only the pure love with them, pure love of Rasulullah sallallahu alaihi wasallam, pure love of Abu Bakr and Umar. Then Arju, I have umid, I have Arju, I have, then I will with them, because Rasulullah sallallahu alaihi wasallam said, Anta man ahbabta, you will with those whom you love.
Subhanallah wa bihamdihi. Because Allah will make the uh, uh, order, then all, all, uh, all the all the Anbiya Kiram should make a group with their the, ummah, the followers. Then the Ummah, uh, Abu Bakr, sorry, the Ibrahim alayhi salam will go one side with his ummah, Musa alayhi salam go another with his ummah, the other prophet will go there one side with their ummah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam will go one side with his all the ummah. Ummah Muhammad sallallahu alaihi wasallam. First, first of the debate. So in this group, when the Ummah Muhammadi will go with Muhammad sallallahu alaihi wasallam in this group, first of all, they are either the good ummah, sinful ummah, or sawabful ummah. All of them. Then later on will be divided who is sinful, who is sawabful. But first, all of them there. So who are the Ummah Muhammadi? We believe La ilaha illallah Muhammadur Rasulullah. We argue with the umeed, with the wish, the love of Rasulullah, the iman of the Kalima in the day of judgment. Allah, may Allah give us tawfiq to with this in the Lewa Hamd, under the Lewa Hamd. Allah Ta'ala will give the, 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 the janda, the flag, the, the flag in the hand of Rasulullah sallallahu alaihi wasallam. Rasulullah sallallahu alaihi wasallam said, I will be the leader of the day of judgment, and my with my group, subhanallah wa bihamdihi. So Sahaba Kiram, they are believed then. They said, La shay, I have nothing. So if you if you think this hadith, the Sahabi said, I have nothing. So you don't believe that he has nothing. Because Sahaba Kiram, we cannot compare with their sawab, with their sawab, uh, namaz, ruza, and hajj and zakat. Even when the Sahabi, he la ilaha illallah Muhammadur Rasulullah, and the looking of faith of Rasulullah sallallahu alaihi wasallam, when they become the Muslim, when they declare the faith, all, all of their past sin is wiped away, forgotten. This is Allah thing, subhanallah. Rasulullah sallallahu alaihi wasallam said, Iman wiped away all the good sins. So some Sahabi, the he was kafir. When end of the day, because okay, I believe La ilaha illallah Muhammadur Rasul. From this time, he is sinless. All the sins is forgiven. Just looking the Rasulullah sallallahu alaihi wasallam becomes the Iman. Subhanallah wa bihamdihi. So if some Sahaba, he just literally, after the minute, after the hour, if he passed away, he has no sin. Even he did not pray any namaz. Even he did not do hajj and zakat, anything. Subhanallah wa bihamdihi. I told you, some Sahaba when they passed away, even that time there wasn't salat, wasn't hajj, wasn't zakat, wasn't anything for. For example, Khadijatul Kubra radiallahu anha, our mother, mother, Khadija radiallahu anha, she passed away before the Mi'raj. The old ulama said, she, she passed away the Mi'raj. So the five times Salat Allah commanded in the night of Mi'raj, when Rasulullah sallallahu alaihi wasallam went to the Mi'raj. She passed away before the Mi'raj. So that time wasn't five times Salat. Wasn't came after the Hijrat. Zakat came after the Hijrat. Hajj came after the Hijrat. Khadija radiallahu anha, she was the first Muslim to the, the, the ladies' side. When she passed away, wasn't Salat, wasn't Hajj, wasn't Zakat, everything. Wasn't the fourth until then. But she passed away. But she is Sahaba, Sahabiya. Allah sallallahu alaihi wasallam. She's Jannati, subhanallah wa bihamdihi. So Jannat, Jahannam, it is not the depend on the amal, the iman, the love of Rasulullah sallallahu alaihi wasallam. Then later on slowly it comes the amal, subhanallah. First why the Rasulullah sallallahu alaihi wasallam, after the he started another ten years only he gave the dawah ilaha illallah Muhammad Rasulullah, only the Tawheed, subhanallah. May Allah give us tawfiq to understand. Wa akhiru da'wana alhamdulillahi rabbil alameen. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.